কি বলছে? ঘুড়ি দেখো, আইস কি হয়ে গেছে। ঘুড়ি তো কত লোক মাঠে। বাহ, ওইদিকে সে ধোঁয়া উঠছে কি দেখছো? ওদিকে গাছপালা। পায়ে লাগছে।
ওই ওই ভাই, স্কুল দিচ্ছে হস্তই।
ঘুড়ি পাশে। ডিস্টার্ব করছে এই ছেলেটা। আমি কিন্তু ভিডিও বানিয়ে বানিয়ে যাচ্ছি, ইয়ার্কি নয়, তোকে দেখিয়েই দিই। আমি কিন্তু ভিডিওই বানাচ্ছি। আমার সাথে সেলফি নিতে গেলে আমার বাড়ির সামনে চলে আসবি। অনেকক্ষণ ধরে দরজা ঠকঠক করার পরে আমি খুলে বেরোবো। ঘুরতে এসেছি, আর এই লোকটা কি? দাঁড়াও না, গরমকালটা পড়ুক, আপনি সবাই আসবে। জলায় ঘুরতে আসে কত ভালো জানো। আমাদের একটু মাটি নিয়ে যাচ্ছি, আমি অনেক কিছু বানাবো। এই দেখো আবার পায়ে করে সুতো আসছে, খালি সুতো আর সুতা আর সুতা। চলো, আবার জড়াচ্ছে। পিছন পিছন ওই ভূতের এ আওয়াজ হচ্ছে না?
হাসতেই হয়। এসেছিল, যেতে লাগলো, একটা চোখ নেই, একটা নাকের ফুটো নেই।
সবসময় একরকম যায় না। না। জীবন মানেই চড়াই উতরাই, এক সময় না এক সময় তোমাকে খারাপ দিন আসবে, আবার ভালো।
আজ বাইরেও চলে যেতে পারতো, তাহলে তোমার
পুকুর ঘাট এরম তো দেখিনি বাপ চোদ্দ পুরুষ।
গাছপালা চাষ দেখা।
কি সুন্দর করেছে না?